তাহলে এটি লই আরো
হয় ভাই, এটা আমার দিছে।
এই বেটা দাও।
কি লোক গাই হুন না
কিসে ইফতারি দেন না?
হ্যাঁ
রোজা রমজানের দিন কাম করা ভাল লাগে না, এটা ঠাড়া ওরা রয়ে যায় আমাদের।
আট আট চালু আট। আরে যখন তুই কিন্তু গতবার এক ভিডিও করবার গিয়া এক সাইড মার দিছস, বুঝছস? এই মারের কারণে ভিডিও ভিউ হইছে না, টিয়া ইনকাম কম হইছে, বুঝছস? এবার ভিডিও করবে কোন সময় জানোস? যে সময় মনে করছে আমি আত তুলে দিতেছি গরিবরার, এই সময় এই ফোকাসটা রাখবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর এটাই হচ্ছে আমার ব্যবসা, এটা দেখা তো মনে করতে মানুষের কাছ থেকে হাজার হাজার টিয়া আতায় আনতাছি, লক্ষ লক্ষ টিয়ার মালিক আমি, বুঝছস না?
হ্যাঁ উস্তাদ।
গরিবরার কথা কই আইন না, কিছু গরিবরা দেয় আর কিছু আমার টেনতে, এটা আমার কি কইস না।
হ্যাঁ উস্তাদ
ওই যে যা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভাই হনছে, এই ধর ক্যামেরাটা ধর।
জি ধরছি।
এই যে আমরা কিছু গরিব লোকের জন্য এই রোজার ইফতারি ব্যবস্থা করছি, বুঝছেন?
अच्छा
তা আমার পক্ষ থেকে আপনাকে কিছু ছোলা বুট, কিছু রাসনা আর কিছু মুড়ি, হ্যাঁ আমরা গরিবরা দিতেছি, তাহলে আপনারও দিবার চাই, বুঝছেন? আর ক্যামেরাটা ভালো করে ধরিস।
জেনে দাদা খুশি হয়ে দুই দিন তো না লাগবোই।
হ্যাঁ উস্তাদ ধরছি ধরছি।
হ্যাঁ তাহলে আপনি ধরুন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখছেন, এই যে আমি এক গরিব লোক অসহায়কে এই মুড়ি, ছোলা বুট, এই রাসনা এসব দিতেছি। তাহলে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই এই কাজের জন্য উদ্বুদ্ধ হতে পারে, আমাদের অ্যাকাউন্টে বেশি বেশি টাকা বাড়াইতে পারে, সবাইকে দান করে করার জন্য।
अच्छा
এই কথাই রইলো। ভাই আপনি কিছু বলেন।
আসলে বন্ধুরা যারা এই ভিডিও দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন। আসলে তারা দান করে, তারা আল্লাহ বেশি দিন বাঁচায় রাখুক।
अच्छा।
আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ দাদা, আসলে খুশি হয়েছি।
তাহলে এই কথা রইলো। আসসালামু আলাইকুম। এই কাট করো, কাট।
হ্যাঁ উস্তাদ কাট।
তাহলে এটি লই আরো।
হয় ভাই, এটা আমার দিছে।
এই বেটা দাও। ওই উস্তাদ রং শুরু করছে। দাও।
হয় ভাই, এটা আমার দিছুন মিয়া, দিছেন কে?
এই বেটা দাও সে। এই বেটা দাও সেটি।
হয় ভাই, এটা আমার দিছে দিবা
আহা কিসে?
এই বেটা দেলা।
আরে ভাই দেখেন দেখেন দিলা।
কে? এটা আমার দিছুন
আরে এটি ভিডিও করবার লাই দিছিলাম, ভিডিও শেষ।
কি বাটপার বাটপার।
উস্তাদ উস্তাদ
এই ভাই, এই কারণ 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 এই ক্যামেরাটা ধর, অত দেরি লাগে।
উস্তাদ উস্তাদ অ্যাকশন।
হ্যাঁ তাহলে যে ভাই আজ একটা প্রশ্ন করি, আজকে সারাদিনে কয় টাকা কামাই করছে?
সারাদিনে ভাই তিনশো টাকা কামাই করছি।
তিনশো টাকা।
হ্যাঁ
তাহলে ইফতারের জন্য কিছু কিনছেন?
না ভাই, গাড়ি জমা দেওয়ার লাগবো আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা থাকবো, এটা ভাই কি কিনবাম?
আহা, এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে কি গরিব লোক, একবার নির্দান্ত গরিব, সারাদিনে মাত্র তিনশো টাকা কামাই করছে, ইফতারি কেনার মতো কিছু নাই। আমরা এরকম লোকদেরকে ইফতারি দেওয়ার চিন্তা ভাবনা করি। তাহলে এই যে ভাই, আমরা আমার পক্ষ থেকে আপনাকে এই যে এক বস্তা মুড়ি, কিছু ছোলা বুট, কিছু রাসনা আপনাকে দিতে চাই, বুঝছেন? এই আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। কিছু করেন।
হুম, একটু বলেন যাতে আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করে।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, ভাই অনেক বড় মনের লোক ভাই, আমার এই রোজার মাসে এক বস্তা মুড়ি দিছে, এই যে ছোলা বুট আবার ছেলাইন দিছে। দর্শক ভাই, এই যে ভাই আমার ইফতারি দিছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন।
এই কাট করো, কাট করো।
আচ্ছা শেষ।
এই একটু কাট করো।
হ্যাঁ ভাই, কিসে
ভাই ভিডিও কল লাই দিছিলাম এটা আপনারা।
এই মিয়া ইফতারি আমার দেয় না, রোজার দিন না, সারাদিন রোজা রয়েছি, এবার নিতে সঙ্গে আমি ফাইজলামি করুন মিয়া।
ধর মিয়া, আমরা ব্যবসা এটা।
এই মিয়া রোজা রয়েছি সারাদিন, মাথা নষ্ট কিন্তু করে দিলাম।
হ্যাঁ,
ভাই মিয়া খারাপ,
আরে মেয়ে, এটা আমরা ব্যবসা।
ভাই মিয়া খের ব্যবসা মিয়া খারাপ, ফাইজলামি করুন মিয়া।
কি লোক এই হুন না।
কিসে ইফতারি দেন মিয়া?
হ্যাঁ শুনুন শুনুন, আরে মেয়ে, আমরা ব্যবসা এটা, এটাতে আমরা টাকা কামাই, বুঝছেন?
কি ব্যবসা টাকা কামায় সারাদিন রোজা রয়েছি মিয়া, ফাইজলামি করুন।
এটা আপনি বুঝতেন না আপনারা।